আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আগানুরের চমৎকার কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। তো এখানে 5টা ড্রেস আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে মিনাকারি কাজ করা, প্লাস হচ্ছে নিচের বর্ডারটা তো সুন্দর করে কাজ করা। এগুলো অনেক গর্জিয়াস ড্রেস থাকবে, ফ্রি সাইজের ড্রেস থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ আপনাদের জন্য স্টিচ করা, ফ্রি সাইজের মধ্যে স্টিচ করা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। যেগুলো হচ্ছে 2500-3000 টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। আমরা ঈদের পরে আপনাদের জন্য ডাবল একটা ঈদ সালামি অফারে কিন্তু আজকের এই ড্রেসগুলো দিয়ে দিব, মানে অর্ধেকের চেয়ে কমে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে নিচের পাড়ের বর্ডারটা থাকবে সম্পূর্ণ, দেখুন পালের কাজ করা, গাঁথা কাজ করা, এবং স্লিভসের যে ডিজাইনটা রাজিকো স্লিভসের ডিজাইন থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। আর এগুলো সাথে যে সালোয়ারটা এসেছে সালোয়ারটাও কিন্তু রেডি করা। এই যে দেখুন সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা আছে, এবং দোপাটাটা পার্টি দোপাটা পাবো। এখানে কালার আছে 5টা কালার, প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। দেখুন এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ, ডিজাইনার ওয়ার্ক রয়েছে দোপাটাটার মধ্যে। এবং প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। 2500-3000 টাকা রেডিমেড পার্টি ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। এগুলো হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ। এটা ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা, এত সুন্দর করে কাজটা করা হয়েছে। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ, নিচের পাড়ের ডিজাইনটা অনেক অস্থির থাকবে, অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা। ফ্রি সাইজের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস। 1200 টাকায় আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা কটন সিল্কের মধ্যে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে, একেবারে কিন্তু নিউ অ্যারাইভেল একটা কালেকশন। 1200 টাকা আমরা কি দিচ্ছি আপনাদেরকে দেখুন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা অলিভ কালারটা থাকবে, অলিভের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অলিভের মধ্যে আরও একটা চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে। 1200 টাকায় পাঁচ ড্রেস, দেখুন কেউ মিস করবেন না। এই সিজনটা হচ্ছে একটা মানে বিয়ে শাদীর সিজন, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের দেশের মধ্যে অনুষ্ঠান হয়ে থাকে, মানে সেই অনুষ্ঠানগুলোতে পরার জন্য পারফেক্ট একটা আউটফিট আজকে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, যেটা মার্কেটে সেল হচ্ছে 1500 মিনিমাম কিন্তু 2500 থেকে 3000 টাকা, 2500 থেকে 3000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা মাত্র 1200 টাকা। দেখুন কত সুন্দর এটা, এটা অলিভ কালারটা থাকবে। এখন দেখা পাচ্ছে এটা মেরুন কালার, কালারটা হচ্ছে একটু লালচে মেরুন কালারের মধ্যে থাকবে, এবং ডিজাইনগুলা এক একটা আছে এক একটা সুন্দর মাশাআল্লাহ। দেখুন ফুটন্ত ডিজাইন করা, এগুলো রেডিমেড কালেকশন, ফ্রি সাইজের মধ্যে আছে এই ড্রেসটা।
এটা সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। ওয়াও, সেরকম সেরকম ডিজাইন। আরও একটা কালার আছে। যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন মার্কেট তো প্রত্যেকেই চেনেন। নূর ম্যানশন মার্কেটটা কিন্তু শাড়ির জন্য অনেক বেশি ফেমাস। ওই মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। অন্যথায় যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু কানার ভাই অন্ধ কিন্তু পূর্ণিমা শাড়ির কথা বলে দিবে। অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি, যে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পূর্ণিমা শাড়ি থেকে পারচেস করতে পারবেন মাত্র ১২০০ টাকায়। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।